কেমন আছো সবাই? আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো প্রথমেই হচ্ছে আজকে আমরা একটু সবজি খেতে যাব আর সবাই মিলে সেখানে যাচ্ছি। তো আমার সঙ্গে কারা কারা যাচ্ছে তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পথে কিন্তু একটা চার বাঁধে প্রথমেই। তো তোমরা কি কি নামে জালো আমরা কিন্তু সেটা জানি না। তো আমাদের গ্রামে কিন্তু আমরা চার বলি, আর আমরা কিন্তু গ্রামের মানুষ খুবভাবে আর কি চার পাড়াতে ভীষণ অভ্যস্ত আর অনেক ভালো লাগে। আর এইটা দেখছো, এটা হচ্ছে বড় একটা খাল। সে খালটার এই পাশে হচ্ছে আমাদের সুন্দর সবজি ক্ষেত, মানে আমার শখের সবজি বাগান, যেখানে আসলে যে কোনো কারোই মনটা অনেক অনেক ভালো হয়ে যাবে। তো এখানের পরিবেশটা এতটাই সুন্দর, তোমরা ভাবতে পারো যে আমাদের জায়গা আমরাই এতটা প্রশংসা কেন করছি, তবে এই জায়গাটা কিন্তু প্রশংসা করার মতোই একটা চমৎকার জায়গা। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার শখের গাজর ক্ষেত। আর এই গাজর ক্ষেত থেকে কিন্তু আমি কিছুদিন পরে গাজর তুলব, সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। সমস্ত রকমেরই সবজি কিন্তু আমরা চাষ করি। গাজরের ভিতরে দেখো ছোট ছোট লাল শাক আছে, আর এই পাশে হচ্ছে পালং শাক। আর এই হলো আমার বোনেরা, ওরা হচ্ছে সবজি নেওয়ার জন্য এসেছে, তো ওদেরও কিছু সবজি দিয়ে দেবো। তোমাদের কিন্তু আমি সবসময় বলি যে আমাদের সবজি যতটাই বেশি হোক না কেন আমরা কিন্তু আশেপাশের লোকজনকে দিয়ে থাকি, আর আমাদের আত্মীয় স্বজন, আমার বাবার বাড়ি সবাইকেই কিন্তু কম বেশি দিয়ে থাকি। এখন বাড়িতে এসে আজকে পুকুর থেকে প্রচুর প্রচুর মাছ পেয়েছি, দেশি মাছ। আর এই মাছগুলো কিন্তু তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। শুধু রান্নাই কিন্তু দেখাবো না, আজকে কি কি মাছ পেয়েছি সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। আমি যখনই যে ধরনের মাছ পাই না কেন সব কিছুই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমার কিন্তু অনেক ভালো লাগে তোমাদের মাছগুলো দেখাতে। কারণ মাছগুলো হচ্ছে আমাদের পুকুরে পাই, আর এই মাছগুলো তোমাদের মাঝে শেয়ার করতে আমার ভীষণ আনন্দ লাগে। আর এই দেখো বিভিন্ন রকম দেশি টাইপের মাছ, আর এগুলো কিন্তু খলসে মাছ। তো এবছরে তেমন একটা খলসে মাছ পাইনি, এই প্রথমেই এতগুলো খলসে মাছ পেয়েছি, তাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করছি। আর এই হলো আমাদের পুকুরের পুরনো যে দেশি কই মাছগুলো, সেইগুলো। তো আমার সবসময় কিন্তু সবজি বা মাছ নিজেদের চাষের থাকলে কিন্তু নিজের মানে নিজেদের পুকুরের সবজি ক্ষেতের হচ্ছে ভুল হয়ে গেছে, মানে গ্রামের মানুষের পুকুর ভরা মাছ, গল ভরা গরু, ক্ষেত ভরা ধান, এটাই কিন্তু গ্রামের মানুষের বিশেষ বৈশিষ্ট্য।
মানে।
তো এগুলো কিন্তু আমার বরাবরই ভালো লাগে, আর এগুলো কিন্তু কম বেশি আমাদের আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি তিন রকমেরই মাছ রান্না করব।
এদিকে দেখো ঝটপট আজকে রান্না করেছি, কারণ আজকে একটু বাইরে ঘোরাঘুরি করেছি। আর এই যে সবজিটা দেখছো বরবটি, এটাও কিন্তু আমাদের গাছের সবজি। তো তোমাদের মাঝে মাঝে কিন্তু সবজি তোলাটা আমি শেয়ার করি। আজকে হচ্ছে বরবটি তোলা বন্ধুরা শেয়ার করতে পারিনি, তো অন্য একটা ভিডিও তো অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। আর এখন হচ্ছে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে আমরা একটু এখানে বিকেলবেলা মাঠে এই যে বাচ্চাদের সঙ্গে একটু ব্যাডমিন্টন খেলছিলাম। তো ব্যাডমিন্টন খেলাটা আমি আগে স্কুল জীবনে প্রচুর খেলতাম, বাইরেও যেতাম খেলতে। তো অনেক দিন পরে সেই স্কুল জীবনের কথা কিন্তু আমার অনেক মনে পড়ে গেছে। তাই আজকে হচ্ছে কাজের ফাঁকে একটু বিনোদনের জন্য বাচ্চাদের সঙ্গে একটু ব্যাডমিন্টন খেলছিলাম। আমার মেয়েও আছে, আর এইটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, তো ওর সঙ্গে একটু খেলছিলাম আর ও অনেকটা আনন্দ পেয়েছে। তো আজকের দিনটা অনেক ভালো কাটলো। তোমাদের কাছে কেমন লাগল?